কিছু গুরুত্বপূর্ণ সংবাদপত্র ও তাদের প্রতিষ্ঠাতা। India Specialist Shyamji Krishna Varma, Talwar Birendra Chattopadhyay, Free Hindustan Taraknath Das, Hindustan Times K M Panikkar, Kranti উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয় S S Mirajkar, K N Jokalkar. Digdarshan আঠারোশো আঠারো সালে প্রকাশিত হয় জন ক্লার্ক ও মেসমান দ্বারা। সমাচার চন্দ্রিকা আঠারোশো বাইশ সালে প্রকাশিত হয় ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় দ্বারা। সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে অক্ষয়কুমার দত্ত এবং এটি পরে প্রকাশিত করে সত্যেন্দ্রনাথ ঠাকুর ও রবীন্দ্রনাথ ঠাকুরের। তত্ত্ববোধিনী পত্রিকা আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, অক্ষয়কুমার দত্ত প্রথম প্রকাশিত করেন এবং পরে সত্যেন্দ্রনাথ ঠাকুর ও রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দ্বারা, পরে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় প্রকাশিত করেন। নবপর্যায়ে বঙ্গদর্শন উনিশশো এক খ্রিস্টাব্দে, ভাণ্ডার উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর প্রকাশিত করেন। আনন্দবাজার পত্রিকা আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে সুরেশচন্দ্র মজুমদার ও প্রফুল্ল কুমার সরকার। ভারতী আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এবং পরে স্বর্ণকুমারী দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, সরলা দেবী তিনজনের উদ্যোগে এটি প্রকাশিত হয়। বঙ্গবাসী আঠারোশো একাশি খ্রিস্টাব্দে জ্ঞানেন্দ্রনাথ রায় ও কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঞ্জীবনী আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয় কৃষ্ণকুমার মিত্র। হিতবাদী আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর প্রকাশিত করেন। সাধনা আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে সুধীন্দ্রনাথ ঠাকুর এবং পরে রবীন্দ্রনাথ। প্রবাসী উনিশশো এক খ্রিস্টাব্দে প্রকাশিত হয় রামানন্দ চট্টোপাধ্যায়। পরিচয় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে সুধীন্দ্রনাথ দত্ত এবং পরে গোপাল হালদার প্রকাশিত করেন। স্বরাজ উনিশশো সাত খ্রিস্টাব্দে প্রকাশিত হয় ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। সবুজপত্র উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রকাশিত হয় প্রথম চৌধুরী। বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা উনিশশো আঠারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয় মুহাম্মদ শহীদুল্লাহ ও মোজাম্মেল হক। ধূমকেতু উনিশশো বাইশ সালে নজরুল ইসলাম প্রকাশিত করেন। কল্লোল উনিশশো তেইশ খ্রিস্টাব্দে গোপ গোকুলচন্দ্র নাগ ও দীনেশ রঞ্জন দাস। বিচিত্রা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় দ্বারা। শনিবারের চিঠি যোগেন্দ্রনাথ দাস উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত করেন। কালিকলম উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মুরলীধর বসু ও পরে শৈলাস চন্দ্রনাথ মুখোপাধ্যায়, প্রমেন্দ্র মিত্র। প্রগতি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মুরলীধর বসু এবং পরে শৈলজন্দ্র মুখোপাধ্যায় এবং প্রমেন্দ্র। বসুমতী আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সন্দেশ উনিশশো তেরো খ্রিস্টাব্দে। বিধি বিধিদার্থ সংগ্রহ উনিশ আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে রাজেন্দ্রলাল মিত্র প্রকাশিত করেন। আজকে এই পর্যন্তই, পরে আর একটি।